Oh my God, oh my God, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আপনাদের সঙ্গে আছে আমি তুষার De Silva. Friends, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের দুর্বার সিনেমার আরেকটা লুক চলে আসছে। ঢালিউড কুইন অপু বিশ্বাসের যে সিগনেচার, যে স্টেপটা আপনি দেখেছেন, আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি নাচতে ইচ্ছে করছে আমার, আমার নাচতে ইচ্ছে করছে। ও মাই গড, মানে আমার অপুদির স্টেপ দেখে আমি শেষ, আমি ফিদা হয়ে গেছি দর্শক, আমি ফিদা হয়ে গেছি। এই দুর্বার সিনেমাটা হচ্ছে, দুর্বার সিনেমা কোন গল্প, কি গল্পে সেটা এগিয়ে নিয়ে যাবে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেটা হচ্ছে একজন সাহসী নারীর রাজ্য জয়ের গল্প। ঢালিউড কুইন অপু বিশ্বাস এই সিনেমাতে একজন সাহসী নারীর চরিত্রে অভিনয় করছে। তিনি সেই চরিত্রে অভিনয় করছে এই দেশের সুবিধা বঞ্চিত নির্যাতিত নারীদের অগ্রগতির সাহসী গল্প নিয়ে কাজ করছে ঢালিউড কুইন অপু বিশ্বাস। দুর্বার, দুর্বার আসছে, দুর্বার নামটাই তো হিট, শরীর হিট, শরীর গরম হওয়ার মতো একটি সিনেমা ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই চরিত্র, সেই চরিত্র। এই লুক দেখে, এই সিগনেচার স্টেপ দেখে সতীনের ঘরের সতীন, সতীনের ঘরের সতীন, সতীনের ঘরের সতীনের বদনা বাহিনীরা, সতীনের ঘরের সতীনের কাজের মাসিরা পাগল হয়ে গেছে, তাদের পিছন জ্বলে গেছে, তাদের পিছন দিয়ে ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া। আমরা তো শীতে কনকন শীত, কনকন শীতে আমাদের মুখ দিয়ে বের হয় ধোঁয়া। ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই লুক দেখে, এই সিগনেচার স্টেপ দেখে সতীনের ঘরের সতীনের বদনা বাহিনীরা, সতীনের ঘরের সতীনের কাজের মাসিদের পিছন দিয়ে হাওয়া বের হচ্ছে। আমাদের মুখ দিয়ে বের হয় সাদা হাওয়া, তাদের মুখ দিয়ে বের হচ্ছে, এটা আর বললাম না। তো সতীন, সতীনের ঘরের সতীন, তুই দেখবি আর ফুলবি, তুই দেখবি আর ফুলবি। ঢালিউড কুইন অপু বিশ্বাস যে কি পারে, ঢালিউড কুইন অপু বিশ্বাস যে কি করে, সেটা তুই শুধু দেখবি চেয়ে। সতীনের বদনা বাহিনীরা, তোদেরকে বলছি, ঢালিউড কুইন অপু বিশ্বাসের যে লুকটা দিয়েছে, আমি তো এতদিন কথাই বলতে পারি নাই রে ভাই, আমি অনেক কাজে ছিলাম রে ভাই, কাজে ছিলাম। আমি তুষার De Silva, আমার দিদিভাইয়ের লুক চলে আসতে আমি কথা বলতে পারি নাই, আমি কাজে ছিলাম, তাই আমি কথা বলতে পারি নাই। এখন শুধু চলবে প্রচারণা, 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 দুর্বার নিয়ে প্রচারণা। বদনা বাহিনীরা, তোরা শোন, ঢালিউড কুইন অপু বিশ্বাস সে কাজ করছে, সে কাজে এরকম মনোযোগ দিয়েছে, এখন সে অভিনয়ে ডুবে আছে। দুর্বার সিনেমার শুটিং সুন্দরভাবে চলছে, সম্পূর্ণভাবে চলছে, দুর্বার গতিতে চলছে, ঘোড়ার গতিতে চলছে, চায়নার বুলেট ট্রেনের গতিতে চলছে দুর্বার সিনেমার শুটিং। এটা তোদেরকে বুঝতে হবে। এটা আসলে মানে কি বলবো ভাই, এই লুক দেখে আমি পাগলে গেছি ভাই, পাগলে গেছি, আমি পাগলে গেছি। আমার দিদির লুক দেখে আমি পাগলে গেছি। এটাই বাস্তব, এটাই বাস্তব। সুপ্রিয় দর্শক, আমার শরীর হিট হয়ে আছে, তবুও আমি এটা দিয়ে আসলাম। তো আপনারা যারা, আপনাদের কেমন লাগছে, এই লুকটা কেমন লাগছে, আপনারা আসলে আমার কমেন্টে জানিয়ে দিন, ওকে? তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা এই তুষার ডি সিলভার সাথে ছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ। এবং আপনাদের সকলের প্রতি, সকল উপবিয়ানদের প্রতি, সকল মানবিক মানুষদের প্রতি, যারা বুদ্ধিসম্পন্ন মানুষ, যারা বিবেক দিয়ে কথা বলে, তাদের প্রতি আমার সম্মান ও ভালোবাসা কাজ করবে সব সময়। আসসালামু আলাইকুম।